তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে জীবনে পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। এই কথা মনে রেখো, ভুলো না কোনোদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। আ ও পাগল করিয়া दिल तेरी मोहब्बत का जान लिया रे तुझे, लिया रे तुझे अपना मान लिया रे।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! এ কি, কোথা হতে যেন বাঁচাও বাঁচাও চিৎকার আসছে। নিশ্চয়ই নিশ্চয় পাশের পুষ্প বাগান থেকে। না না, আমায় এগিয়ে যেতে হবে, দেখতে হবে ওই পুষ্প বাগানে কি হয়েছে। যাই, এগিয়ে দেখি, এগিয়ে দেখি। এ কি, স্বর্গের অপ্সরা রম্ভা, তুমি তুমি কিভাবে বন্দী হলে এই পুষ্প বাগানে? ওগো রাজা, জানি না রাজা, আমি প্রতিনিয়ত এই পুষ্প বাগানে পুষ্প চয়ন করতে আসি, কিন্তু জানি না আজ কোথা হতে কি হলো, আমি এই পুষ্প বাগানে আবদ্ধ হলাম রাজা। ওগো রাজা, আমাকে এই পুষ্প বাগান থেকে তুমি মুক্ত করো রাজা। চিন্তা করো না, চিন্তা করো না স্বর্গের অপ্সরা রম্ভা, এই রাজা হরিশ্চন্দ্র যখন তোমার সম্মুখে এসেছে তখন নিশ্চয়ই তোমাকে মুক্ত করবো। এসো রম্ভা, আমি তোমায় মুক্তি দিলাম, আমি তোমায় মুক্তি দিলাম, আমি তোমায় মুক্তি দিলাম। রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র স্বর্গের অপ্সরা রম্ভাকে বিশ্বামিত্র মুনির মায়াজাল থেকে মুক্ত করলো। আর এদিকে বিশ্বামিত্র মুনি ছুটে চলেছেন নিজের পুষ্প বাগানের দিকে। এ কি, আমি তো এখানে মায়াজাল সৃষ্টি করে গিয়েছিলাম, তাহলে তাহলে আমার মায়াজালে কেউ আবদ্ধ হলো না কেন? তাহলে কি কোনো অশুভ শক্তির প্রবেশ হয়েছিল? না না, আমায় ধ্যান করে দেখতে হবে কে এসেছিল এই পুষ্প বাগানে। ও নমঃ, ও নমঃ, রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, তুমি তুমি এসেছিলে আমার পুষ্প বাগানে, তুমি বিনা অনুমতিতে প্রবেশ করেছো আমার পুষ্প বাগানে, তুমি স্বর্গের অপ্সরা রম্ভাকে মায়াজাল থেকে উদ্ধার করেছো। তুমি জানো না, তুমি জানো না রাজা, তুমি কি ভুল করেছো, কি অন্যায় করেছো। আমি অবিশ্বাস।